আল্লাহকে সাক্ষী রেখে বা আকাশ বাতাসকে সাক্ষী রেখে বিবাহ করা যাবে কি? বিবাহ বিশুদ্ধ হওয়ার জন্য দুজন সাক্ষী থাকা আবশ্যক। সেই দুজন সাক্ষী মানুষ হতে হবে। কোনো আকাশ, কোনো বাতাস, আল্লাহর কোনো এ ধরনের কোনো সৃষ্টি কিংবা আল্লাহকে সাক্ষী রেখে বিবাহ করলে সে বিবাহ বিশুদ্ধ হবে না। শয়তান আমাদের অনেকের মাথায় ধরনের কুবুদ্ধি দিয়ে থাকেন যে আমি সাক্ষী তো রাখলাম, গাছকে রাখলাম, আকাশকে রাখলাম, পাতালকে রাখলাম, এগুলো আত্মপ্রবঞ্চনা এবং নিজেকে নিজে প্রতারণা করার সামিল। এভাবে বিবাহ বিশুদ্ধ হবে না। বরং বিবাহ বিশুদ্ধ হওয়ার জন্য দুজন মানুষ সাক্ষী থাকতে হবে, তারা প্রাপ্তবয়স্ক হতে হবে, মুসলিম হতে হবে, সাক্ষীদের যে শর্তগুলো আছে সেগুলো প্রযোজ্য হবে। কিন্তু এই আকাশ বাতাস সাক্ষী রেখে বা আল্লাহকে সাক্ষী রেখে বিবাহ করলে বিবাহ বিশুদ্ধ হবে না। তরুণ তরুণীরা হারাম সম্পর্কে যখন জড়িত হয় তখন তাদের মধ্যে আল্লাহর ভয় থাকলে শয়তান তাদেরকে এ ধরনের বুদ্ধি সাপ্লাই করে জেনা করাবার জন্য এবং গুনাহের দিকে ধাবিত করাবার জন্য।